পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তি না করে পুতিন রাশিয়াকে ধ্বংস করছেন বলে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। এদিকে বাইডেনের আটকে দেওয়া বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো, গাজা দখল না করলে সরকার উৎখাতের হুমকি নেতানিয়াহুর মন্ত্রীর। এদিকে কিম জং উন আমার বন্ধু বলছে ডোনাল্ড ট্রাম্প। সবশেষে জানিয়ে দিব, অভিষেক ভাষণে পানামা খাল নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তি না করে পুতিন রাশিয়াকে ধ্বংস করছেন বলছে ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তি না করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়াকে ধ্বংস করছেন বলে মন্তব্য করেছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনে কথা বলেন তিনি। গতকাল যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার মধ্য দিয়ে তিনি দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প গতকাল হোয়াইট হাউসের ওভাল অফিসে গিয়ে বেশ কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। এ সময় তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এ সময় যুদ্ধবন্ধে ইউক্রেনের সঙ্গে চুক্তি না করায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনা করেন ট্রাম্প। তিনি আরও বলেন, পুতিনের চুক্তি করা উচিত, চুক্তি না করে তিনি রাশিয়াকে ধ্বংস করছেন। প্রায় ৩ বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যুদ্ধ বন্ধের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সদিচ্ছা আছে। সংঘাত বন্ধে জেলেনস্কি একটি চুক্তি করতে চান। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, অধিকাংশ মানুষের ধারণা এক সপ্তাহের মধ্যে এই যুদ্ধ থামবে। ট্রাম্প তার নির্বাচনী প্রচার অভিযানকালে বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিতে পারবেন। গতকাল তার কাছে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে তার পূর্ব প্রতিশ্রুতির বিষয়ে জানতে চান সাংবাদিকেরা। এর জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, ভালো কথা, সবে তো আধা দিন গেল, হাতে আরও আধা দিন সময় আছে, আমরা বিষয়টি দেখব। বাইডেনের আটকে দেওয়া বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় সাধারণ ফিলিস্তিনিদের উপর নির্বিচারে হামলা চালানোয় দখলদার ইসরায়েলের জন্য তৈরি করা ২০০ পাউন্ডের শক্তিশালী বোমার একটি চালান আটকে দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তবে গত সোমবার দায়িত্ব নেওয়া নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন। আগামী কয়েকদিনের মধ্যেই এই চালানটির ছাড় করার নির্দেশ দেবেন তিনি।
যুক্তরাষ্ট্রে নিয়োজিত ইসরায়েলি দূতের বরাতে গত মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসও একই তথ্য জানিয়েছে। এছাড়া ইসরায়েলি উগ্র বসতি স্থাপনাকারীদের উপর বাইডেন যেসব নিষেধাজ্ঞা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেগুলো তুলে নিতে যাচ্ছেন। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারীরা সাধারণ ফিলিস্তিনিদের উপর প্রায়ই হামলা চালায়। এসব হামলা বন্ধে উগ্রপন্থী এসব ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করে বাইডেন প্রশাসন। এদিকে শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তিনি বিশ্বে শান্তি আনা ও সব যুদ্ধ বন্ধের জন্য কাজ করবেন। তবে এরই মধ্যে জানা গেল ইসরায়েলকে বিধ্বংসী এসব বোমা দিতে যাচ্ছেন তিনি। গাজার খান ইউনিসের আল মাওয়াশি ক্যাম্পে গত সেপ্টেম্বরে ২,০০০ পাউন্ডের একটি বোমা ফেলেছিল ইসরায়েলি সেনারা। এতে সেখানে ৩৩ বাই ৫০ ফুট গভীর গর্তের সৃষ্টি হয়েছিল। গাজা দখল না করলে সরকার উৎখাতের হুমকি নেতানিয়াহুর মন্ত্রীর। ইসরায়েলের উগ্র কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ হুমকি দিয়েছেন গাজা উপত্যকা দখল না করলে সরকার উৎখাত করা হবে। একই সঙ্গে চরমপন্থী এই মন্ত্রী গাজা যুদ্ধবিরতি চুক্তিকে খুব গুরুতর ভুল এবং হামাসের কাছে আত্মসমর্পণ বলেও অভিহিত করেছেন। রোববার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। মূলত কয়েক ঘন্টা বিলম্ব হলেও টানা ১৫ মাসের যুদ্ধের পর গাজায় নতুন যুদ্ধবিরতি কার্যকর হয় রোববার থেকে। স্থানীয় সময় সকাল ১১:১৫টায় এই যুদ্ধবিরতি শুরু হয়। হামাস প্রথম দফায় ৩ নারীবন্দির তালিকা প্রকাশের পরই এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপরই গাজা দখল না করলে সরকার পতনের হুমকি দেন বেজালেল স্মোটরিচ। ইসরায়েলের চরমপন্থী এই অর্থমন্ত্রী আর্মি রেডিওকে বলেন, ইসরায়েলকে অবশ্যই গাজা দখল করে একটি অস্থায়ী সামরিক সরকার গঠন করতে হবে, কারণ হামাসকে পরাজিত করার জন্য কোনো উপায় নেই। তার ভাষায়, আমি সরকারকে উৎখাত করব যদি তারা যুদ্ধে ফিরে না যায়। এর আগে উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর গাজা যুদ্ধবিরতির পর ক্ষমতাসীন জোট থেকে তার দলকে প্রত্যাহারের ঘোষণা দেন। সরকার থেকে বেন গভীরের দল বেরিয়ে যাওয়ার পর ক্ষমতাসীন জোট এখনও ১২০ আসনের নেসেটে ৬২টি সংসদীয় আসন নিয়ে টিকে আছে। কিম জং উন আমার বন্ধু বলছে ডোনাল্ড ট্রাম্প। বাইডেন প্রশাসনের কাছ থেকে শত্রু তকমা পাওয়া উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে নিজের বন্ধুত্ব নিয়ে গর্ব করেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট বলেন, কিমের সঙ্গে আমার খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আমি তাকে পছন্দ করতাম, তিনিও আমাকে পছন্দ করতেন। আমাদের মধ্যে বোঝাপড়াটা ভালো ছিল। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম কোরিয়া হেরাল্ড। যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমাদের শত্রুর অভাব নেই, এই মুহূর্তে অনেকের কথাই চিন্তা আছে।
তবে আমি মনে করি উত্তর কোরিয়া এখন আর শত্রু নয়। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, তারা ভেবেছিল উত্তর কোরিয়া একটি বড় সড় হুমকি, কিন্তু কিম জং উন এখন একটি পরমাণু শক্তিধর রাষ্ট্রের নেতা। কিন্তু আমাদের মধ্যে বোঝাপড়া রয়েছে। শপথ গ্রহণের পর নির্বাহী আদেশে স্বাক্ষর করার জন্য হোয়াইট হাউসের ওভাল অফিসে আসেন ট্রাম্প। এ সময় সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন তিনি। অভিষেক ভাষণে পানামা খাল নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দিলেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদের প্রথম দিনেই নিজেকে শান্তির দূত এবং যুক্তরাষ্ট্রের স্বার্থের কঠোর রক্ষক হিসাবে প্রমাণ করার চেষ্টা করলেন ডোনাল্ড ট্রাম্প। যেমন অভিষেক অনুষ্ঠানের ভাষণে তিনি পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার প্রতিজ্ঞা করেছেন, আবার রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে একটি চুক্তিতে উপনীত হতে অনুরোধ করেছেন। গতকাল সোমবার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে দ্বিতীয় মেয়াদে 4 বছরের জন্য হোয়াইট হাউসে ফিরে এসেছেন ট্রাম্প। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম দিনেই ট্রাম্প বেশ কয়েকটি নির্বাহী আদেশে সই করেছেন। তিনি প্যারিস জলবায়ু চুক্তি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছেন। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদের মদতদাতা দেশের তালিকা থেকে কিউবার নাম সরিয়ে নেওয়া আটকে দিয়েছেন। তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর রাখার ঘোষণা করেছেন। যদিও তার এই ঘোষণা প্রতীকী, তবে অবশ্যই উস্কানিমূলক। নভেম্বরের নির্বাচনে জয়ের পর গত কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প বেশ কয়েকবার পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটলে আয়োজিত অভিষেক অনুষ্ঠানে শপথ নেওয়ার পর প্রথম ভাষণেও ডোনাল্ড ট্রাম্প একই কথা বলেন। ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, গুরুত্বপূর্ণ ওই পানিপথের চারপাশে চীনের প্রভাব বাড়ছে এবং চীনই কার্যত পানামা খাল পরিচালনা করছে। ক্যারিবীয় সাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করতে যুক্তরাষ্ট্র ৮২ কিলোমিটার দীর্ঘ ওই খালটি খনন করে।